যারা কিসসা কাহিনী বলে তাদের মাহফিলে যাবেন না। মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু, হে নবী আপনি হাতটা নামান। কার জন্য আপনি দোয়া করছেন, কিসের জন্য দোয়া করছেন? যিনি মারা গেছেন যার জন্য আপনি দোয়া করছেন, ও তো মুশরিক অবস্থায় মারা গেছে, ও কালেমা পাঠ করেন, আপনার চাচা হলে কি হলো, ও তো মুশরিক অবস্থায় মারা গেছে। ও নবী আপনি শুধু নয়, নবী শুধু নয়, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে তারাও যদি দুহাত তুলে দোয়া করে, আমি আল্লাহ কারো হাত কবুল করব না, কারণ সে বেঈমান হয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছে। আর কি দেখুন মুফাসসিরগণ লেখেন, আয়াতের তাফসীর মাজারিতে আপনি পড়বেন, তাফসীর ইবনে কাসিরে পড়বেন, তাফসীর ইবনে জিলাল জালালাইন পড়বেন, একাধিক তাফসীর আয়াতের ব্যাপারে মুফাসসিরগণ লেখেন, এই আয়াতের ব্যাপারে মুশরিকের অবস্থায় ওই আবু তালেবের কথা বলা হয়েছে। আবি তালেব শুধু মুশরিক ছিল না, শুধু বেঈমান ছিল না, চাচা হলো তাতে কি হয়েছে, ও মানুষের সম্পদ লুণ্ঠন করত, তলে মানুষের সম্পদ কেড়ে নিত, মানুষকে হত্যা করার পায়তারা করত। যতগুলো যুদ্ধ হয়েছিল বিশ্ব নবীকে আগে জানিয়ে দিয়েছিল, বাবারে ও আমার ভাতিজা শোনো, আবু জেহেল তোমার জন্য যুদ্ধ করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে, আমাকে নেতৃত্ব দিতে বলেছে, ভাতিজা তোমার যাওয়ার কাম নাই। এইদিকে ভাতিজা বিশ্ব নবীকে বলে, আবার ওইদিকে আবু জেহেলকে বলে, তোমার কোনো চিন্তা নাই, আমি তোমার সঙ্গে আছি। আমার ভাতিজা তো না থাকলেও উপায় নাই, ওদিকেও থাকতে হয় এদিকেও থাকতে হয়। বোঝা যায় ও জনগণের পক্ষে, আবার বিশ্ব নবীরও পক্ষে। জনগণের পক্ষে হলো মুশরিক অবস্থায়, আর বিশ্ব নবীর সামনে ভালো সাজে, ঠিক না বেঠিক? এই তো যারা যারাই ষোলো সতেরো বছর আমাদেরকে ভালো ভালো কথাগুলো শুনিয়েছিল, মিডিয়া দিয়ে আমাদেরকে বুঝাইয়াছিল আমরা ভালো মানুষ, আমরা তাহাজ্জুদ গুজারি, ও মুসলমান আমাদের বিশ্বাস করো, মিডিয়াগুলো হাতে নিয়েছিল, সত্যগুলো প্রকাশ করেছিল, মিথ্যাগুলো প্রকাশ করে সত্যগুলো গোপনগুলো ঢেকে রেখেছিল। তাই তো এখন বত্রিশ নাম্বার ঘর বাড়িঘর ভাঙ্গার পরে দেখা গেল ওরা চুপে চুপে আয়না ঘর বানিয়া আলেমদের নির্যাতন করেছিল। তাহলে বোঝা গেল তারা ভালো মানুষ ছিল না। ওই আবি তালেব তলে তল উপরে উপরে ভালো মানুষ, তলে কিন্তু অবস্থা ভালো ছিল না। তাহলে এই লোকের জন্য যদি দোয়া করলে বিশ্ব নবী দোয়া করছে, আল্লাহ মাফ করবে না, হাত নামাইতে বলল। আইয়াস্তাগফির লিল মুশরিকিন, কোনো মানুষের উচিত নয়, কোনো মুমিনদের উচিত নয়, কোনো নবীদের উচিত নয় জন্য দোয়া করা। কার কথা? আল্লাহ বলছে দোয়া করবা যাবে না। এখন আমি আপনার সম্পদ লুণ্ঠন করে খাইলাম, আপনি আমার প্রতি সেই আমি আপনাকে জুলুম করলাম, নির্যাতন করলাম, আর আমি ক্ষমা চাচ্ছি তাহাজ্জুদ করে আল্লাহর কাছে, এটা কি আল্লাহ ক্ষমা করবে? করবে ভাই? তাই বলছি বিশৃঙ্খলা করে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। বিভিন্ন দল দিয়ে বিভিন্ন ক্যাটাগরি দিয়ে এই দেশে আবার নতুন করে অস্থিতিশীল তৈরি করতে চাচ্ছে, পরিস্থিতি নষ্ট করতে চাচ্ছে, এটিকে আমরা হতে দিব? কারা কারা রাজি আছেন হাত আল্লাহকে দেখা মুসলমান। আমার ভাইরা একটু সময় দিচ্ছি, বেশি সময় নিব না। আমি আমি আপনাদেরকে আগে বলছি, দশটা বেজে গেছে, আর মাত্র দশ থেকে সাত মিনিটের মধ্যে আমি নেমে যাব। কথাগুলো বলছি কেন শোনেন, আপনি যতই আমার বিরুদ্ধে যান না কেন, যত আমার বিরোধিতা করেন না কেন, আপনি কম কিন্তু করলেন না, তাতে এই দেশে আলেমের সম্মান বাড়ছে না কমছে? বলতে হবে জোরে, বাড়ছে না কমছে? আলেমের সম্মান নিয়ে সিনেমিনে যারা খেলেছে তারা দেশে নয় পৃথিবীতে কেউ তাকে জায়গা দেয় না। আমরা ভালো ভালো শুনেছি, বাবু আইবা তুমি আইবা গো, আইসা সেদিন আর ক্ষমতা পাইবা না। কথা বলে না? ওই যে বলছিলাম খেলা হবে, খেলা হবে, গতি গতি শেষ, লাভ নেই। তাই আপনাদেরকে বলছি আমার প্রিয় বন্ধুগণ, আপনারা আমার বাবা, আপনারা আমার ভাই, আপনারা আমার বন্ধু, আপনারা আমার মুসল্লি ছিলেন। আমি এলাকায় আসি দীর্ঘদিন ধরে, চব্বিশ বছর ধরে বসবাস করছি। আমি আমার মনের অজান্তে আপনাদের সাথে বেয়াদবি করতে পারি, ক্ষমা করবেন না ইনশাআল্লাহ। আমি কেন বলছি কথা শুনুন, যে প্রতিষ্ঠানগুলো আমরা বানাই, যে জায়গাগুলো প্রতিষ্ঠানগুলো হচ্ছে, প্রতিষ্ঠান হওয়া ভালো না খারাপ? সবাই বলেন ভালো না খারাপ? অবশ্যই ভালো। প্রত্যেকটা ধর্মীয় প্রতিষ্ঠানে প্রত্যেকটা ধর্মীয় প্রতিষ্ঠানে ইলেম শিক্ষা করা হয়। কোনো ধর্মীয় প্রতিষ্ঠানকে আমরা ঘৃণা করব না, কোনোটা আমরা বিরুদ্ধে যাব না, কারো বিপক্ষে কারো পক্ষে বলা আমার দরকার নেই। আমি দেখবো আপনার সন্তানটা কি শিখছে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা অনেকেই জানে। হিন্দুদেরকে জিজ্ঞাসা করবেন, হিন্দুরা এই কালেমা জানে, জানো না? অনেক হিন্দুরা জানে। রবীন্দ্রনাথ ঠাকুর এই কালেমা পড়েছিল। এই তো নরসিংদীর একজন হিন্দু পণ্ডিত, তিনিও কালেমা পড়ে, কোরআন পড়েছে, কোরআন অধ্যয়ন করেছে, কোরআন তর্জমা লিখেছে, তাতে কি সে মুসলমান হয়ে গেছে? তাতে কি সে আল্লাহওয়ালা হয়ে গেছে? কেন হয়নি? পড়েছে ঠিক, বুঝছে ঠিক, মানে নাই। ঠিক না বেঠিক? কালেমার অর্থ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা এইটা জানি। কিন্তু কালেমার অর্থ কি এইটুকুই? কি ভাই এইটুকুই? অনেকে জানি না কালেমার অর্থটাকে, আমরা এটুকুই জানি না। যাই হোক বন্ধু, প্রসঙ্গ দিক নয়। কোরআন যে আপনাকে সম্মান দেয়, কোরআন যে মানুষকে বাঁচায়, কি করে বাঁচায়, সংক্ষিপ্ত আকারে একটা ইতিহাস আপনাদের সামনে তুলে ধরি। সেই সময় মদিনা থেকে তিনশো লোক যাত্রা করেছিল সাগর পাড়ি দিতে। সাগর পাড়ি দিয়ে তারা মালদ্বীপের দিকে অগ্রসর হয়েছিল। ইতিহাস, আমি কোরআনের গল্পটা বলছি, একটু শুনুন। তিনশো লোক, তিন শতাধিক লোক যাত্রা করলো লঞ্চ নৌকা নিয়ে। তিনশো, প্রায় তিনশো নৌকা ছিল। এই নৌকা সাগর পাড়ি দিতে গিয়া আল্লাহ তাআলার গজব নাজিল হলো। এই এই দেখছিস, এই দেখ, এই দেখ, এই দেখ, তিনশো লোকের উপর আল্লাহ গজব নাজিল করলো কেন বলবো, একটু একটু শোনেন ভাই, আমি অল্প একটু বলে চলে যাচ্ছি। তিনশো লোকের প্রতি আল্লাহ রাগ করলো কেন? কেন গোসা হলো? অথচ মদিনা থেকে লোকগুলো অগ্রসর হয়েছিল, যাত্রা করেছিল। এই লোকগুলো, সব লোকগুলো নৌকাগুলো সাগরের মধ্যে ডুবে গেল। প্রায় বারোশো নিরানব্বই জন লোক মারা গেল, পানিতে ডুবে গেল। একজন লোক সেই সময় বেঁচে ছিল, কোন এক তক্তার উপরে ভার করে তিনি বসেছিল। ওইখানে তিনি বলছে, আল্লাহ সমস্ত লোকগুলো তুমি ডুবিয়ে দিলা। আমি আল্লাহর কসম কোরআনের কথাগুলো বলছি, কোথা থেকে বলছি আমি আপনাদেরকে বলবো। এই লোকটা তক্তায় বসে আল্লাহর দরবারে দু হাত তুলে কান্নাকাটি করছে, বলছে আল্লাহ সব লোকগুলো দুনিয়া থেকে তুই বিদায় করে দিলে, পানিতে চুবিয়ে মারলে, আমি মাত্র একজন লোক বেঁচে আছি, আমি একা তো আমার গন্তব্যস্থানে যেতে পারবো না, কোথা থেকে কোথায় যাব? ও আল্লাহ, তুমি যেমন আমার মুসা নবীকে, তোমার নবী মুসাকে বিপদের সম্মুখীন হলো, ওই বিপদের সম্মুখীন হওয়ার পর সাগরের সামনে যখন পড়ে গেল, মাবুদ তুমি তো সেই আল্লাহ এখনো আছো যে আল্লাহ মুসা নবীকে পানির মাঝখান দিয়ে রাস্তা বানিয়ে দিয়েছিলে। ও আল্লাহ তুমি তো সেই রব, তুমি তো সেই আল্লাহ এখনো আমার আছো যেই আল্লাহ ইউনুস নবীকে মাছের পেটে চল্লিশ দিন রেখেছিলে, আবার চল্লিশ দিন পর ইউনুস নবীকে বের করতে দিয়েছো, তুমি সেই আল্লাহ কিন্তু এখনো আছো। ও আল্লাহ, আমি তোমার দরবারে ফরিয়াদ করছি, আমি তো একা হয়ে গেলাম গো আল্লাহ। মা বাবা যারা এসেছিল, ভাই বোন যারা এসেছিল, সবাইকে তুমি ডুবিয়ে মারলে। আল্লাহ গো, তুমি আমাকে বাঁচিয়ে রেখেছো, আমাকে সাহায্য করো, আমাকে যদি বাঁচাইতে চাও ও আল্লাহ তোমার মদত দিয়ে আমাকে বাঁচিয়ে দাও। সঙ্গে সঙ্গে দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহটা এমন ঝড় উঠাই দিলেন, বাতাসের তীব্র বাতাসের তাড়নায় ওই নৌকা গিয়ে মালদ্বীপের রাস্তায় গিয়ে ঠেকে গেল। কারণ কি জানেন? ওই ছেলেটা ছিল কোরআনের হাফেজ। সুবহানাল্লাহ। ওই ছেলেটা ছিল কোরআন হাফেজ, যুবক মানুষ। মুফাসসিরগণ লেখেন, কেউ বলেন ষাট বছর বয়স, কেউ বলে এগারো বছর বয়স, যাই হোক না কেন যুবক। এই ছেলে দোয়া করার পর যখন পানির কিনারায়, চরের কিনারায় চলে গেল মালদ্বীপ, সেই সময় মালদ্বীপে মুসলমান ছিল না, কোনো মসজিদ ছিল না, লা ইলাহা বলার মতো কোনো মানুষও ছিল না। অনেক আগের কথা ইতিহাস। যারা অনার্স মাস্টার ইসলামী অনার্স ইসলামী হিস্ট্রি নিয়ে অনার্স মাস্টার্স করছেন, আপনি আস্তে আস্তে পড়তে গেলে ইতিহাসগুলো পেয়ে যাবেন। আমি আন্দাজে কথাগুলো বলছি না। এই কোরআনের হাফিজ দোয়া করার সঙ্গে সঙ্গে একটা কথা বলছে, আল্লাহর কাছে আঘাত লেগেছে। মুফাসসিরগণ লেখেন আল্লাহর কাছে কথাটা আঘাত লেগেছে। আমার আল্লাহ বলে, যদি কোনো মানুষ এমন কিছু স্পেশাল দোয়া করে, আল্লাহর কাছে দোয়া করে, আমি আল্লাহর অন্তরে যেন ক্ষুধা লাগে, ওই বান্দাকে মাফ না করা পর্যন্ত আমি শান্তি পাই না। তাহলে এই হাফেজ আল্লাহর দরবার কি কথা বলেছিল শুনবেন? শুনবেন ভাই, আমার সময় নাই, যদি একটু সময় নেই রাগ করবেন?